লাতিন আমেরিকার একটা দেশে রাতের অন্ধকারে হঠাৎ বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। রাজধানী কারাকাসে বাড়ে সেনা টহল, সীমান্তে প্রস্তুত রাখা হয় ট্যাঙ্ক ও হেলিকপ্টার, ক্যারিবিয়ান সাগরে অবস্থান নেয় মার্কিন যুদ্ধ জাহাজ। আর এই অস্থিরতার মধ্যেই বিশ্ব জানতে পারে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে একটি মার্কিন সামরিক অভিযানে আটক করে দেশ থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র দাবি করে এটি কোনো সরকার উৎখাত নয়, বরং একটি আইন প্রয়োগমূলক পদক্ষেপ। কারণ তাদের অভিযোগ অনুযায়ী মাদুরো আন্তর্জাতিক ড্রাগ ট্রাফিকিং নেটওয়ার্কের সঙ্গে যুক্ত, নার্কো স্টেট পরিচালনা করেছেন এবং যুক্তরাষ্ট্রের ফেডারেল আইনের আওতায় তিনি একজন অপরাধী। কিন্তু এখানেই প্রশ্ন জাগে, এই অভিযোগ কি সম্পূর্ণ ভিত্তিহীন, নাকি আংশিক সত্যের উপর দাঁড়িয়ে আছে? আর অভিযোগ সত্য হলেই কি একটা সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে তুলে নেওয়া যায়? বাস্তবতা হলো, ভেনেজুয়েলার কিছু সামরিক ও রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে ড্রাগ চোরাচালানের অভিযোগ বহু বছর ধরেই রয়েছে। লাতিন আমেরিকায় রাষ্ট্র ও ক্রিমিনালদের মধ্যে কানেকশন নতুন কিছু নয়। ফলে যুক্তরাষ্ট্রের অভিযোগ পুরোপুরি কল্পনা বলেও উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, এই অভিযোগগুলো নতুন নয়। বছরের পর বছর ধরে এগুলো ডিপ্লোম্যাটিক প্রেশার তৈরির ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহৃত হয়েছে। আর এতদিন যদি মাদুরো সত্যিই একজন আন্তর্জাতিক ক্রিমিনাল হতেন, তাহলে প্রশ্ন ওঠা খুবই ন্যাচারাল, হঠাৎ করে এখনই কেন সামরিক অভিযানের প্রয়োজন হলো? এখানেই বিষয়টি আইন থেকে পাওয়ার পলিটিক্সে ঢুকে পড়ে। কারণ আন্তর্জাতিক আইনে কোনো রাষ্ট্র নিজের আদালতের অভিযোগ দেখিয়ে আরেকটি সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধানকে সামরিক শক্তি দিয়ে তুলে নিতে পারে না। জাতিসংঘ সনদের মূল ভিত্তিই হল সার্বভৌমত্ব ও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। আর এই অভিযানে জাতিসংঘের কোনো অনুমোদনও ছিল না, কোনো আন্তর্জাতিক ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানাও কার্যকর করা হয়নি। ফলে আইনি যুক্তি যতই শক্ত হোক, পদ্ধতিটি নিজেই আন্তর্জাতিক আইনের সঙ্গে সাংঘর্ষিক হয়ে ওঠে। কারণ যদি আজ যুক্তরাষ্ট্র এই নজির স্থাপন করে, তাহলে কাল অন্য কোনো শক্তিধর রাষ্ট্র একই যুক্তি দেখিয়ে অন্য দেশের নেতাকে তুলে নিতে পারে। আর তখন আন্তর্জাতিক আইন শুধুই কাগজে থাকবে, বাস্তবে নয়। এখন আসে সবচেয়ে অস্বস্তিকর প্রশ্ন, এই অভিযান কি শুধুই ল এনফোর্সমেন্ট, নাকি এর আড়ালে আছে ভেনেজুয়েলার তেল? ভেনেজুয়েলা বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুদের দেশ, অথচ নিষেধাজ্ঞা ও রাজনৈতিক সংকটে সে তেল কার্যত বাজারের বাইরে। যুক্তরাষ্ট্রের বহু তেল কোম্পানি একসময় এই খাতে সক্রিয় ছিল। শ্যাভেজ ও মাদুরোর সময় তারা সরে যেতে বাধ্য হয়, আর রাশিয়া ও চীন সেখানে জায়গা নেয়। ফলে যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে ভেনেজুয়েলা শুধু একটি প্রবলেমেটিক কান্ট্রিই নয়, বরং একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট, যা তাদের হাতের বাইরে চলে গেছে।
তাই সমালোচকদের বড় একটা অংশ মনে করেন মাদুরোর বিরুদ্ধে অপরাধের অভিযোগ হয়তো আংশিক সত্য, কিন্তু সেটি এই অভিযানের একমাত্র কারণ নয়, বরং এটি হলো তেল, জিওপলিটিক্স ও মার্কিন প্রভাব প্রতিপত্তি পুনরুদ্ধারের বৃহত্তর কৌশলের একটা ক্ষুদ্র অংশ, যেখানে একজন বিতর্কিত শাসক হয়ে ওঠে সবচেয়ে সহজ টার্গেট, একদম কমন সেন্স থেকে চিন্তা করলে। আবার ভেনেজুয়েলার ভেতরের বাস্তবতা আরও জটিল, কারণ মাদুরো নিঃসন্দেহে কখনোই গণতান্ত্রিক আদর্শের প্রতীক ছিলেন না। তার শাসনামলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে, যেমনটা শেখ হাসিনার আমলে আমাদের দেশে নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ হয়েছিল। তাছাড়া বিরোধী কণ্ঠ দমন হয়েছে, সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়েছে। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, এই সংকটের বড় অংশই এসেছে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক অবরোধ ও নিষেধাজ্ঞা থেকে, যা জনগণকে আরও দুর্বল করেছে, সরকারকে আরও কঠোর হতে বাধ্য করেছে। আর এই চাপের মধ্যেই সেনাবাহিনী হয়ে উঠেছে ক্ষমতার মূল স্তম্ভ, যারা তেল শিল্প, বন্দর ও সরবরাহ ব্যবস্থার সঙ্গে গভীরভাবে যুক্ত। ফলে যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধের ঝুঁকি না নিয়ে দীর্ঘদিন ধরে অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক যুদ্ধ চালিয়েছে। আর দু হাজার ছাব্বিশ সালের এই অভিযান সেই দীর্ঘ কৌশলের সবচেয়ে নাটকীয় পরিণতি। এখন প্রশ্ন হলো, মাদুরো কি স্বৈরশাসক ছিলেন? অনেক দিক থেকেই হ্যাঁ, কিন্তু স্বৈরশাসক হলেই কি আন্তর্জাতিক নিয়ম ভেঙে তাকে তুলে নেওয়া ন্যায়সঙ্গত হয়ে যায়? ইতিহাস বলে, যখনই শক্তিধর রাষ্ট্ররা নিজেদেরকে নৈতিকতার একমাত্র বিচারক মনে করেছে, তখনই ছোট রাষ্ট্রগুলো পরিণত হয়েছে পরীক্ষাগারে, গিনিপিগে। আর ভেনেজুয়েলা আজ ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। একদিকে স্বৈরশাসনের বোঝা, অন্যদিকে বৈশ্বিক শক্তির আগ্রাসী আগ্রহ, আর মাঝখানে সাধারণ মানুষ, যারা না চেয়েও এই খেলায় সবচেয়ে বড় মূল্য দিচ্ছে। তাই ভেনেজুয়েলার এই ঘটনা শুধু একজন প্রেসিডেন্ট আটক হওয়ার ঘটনা না, বরং এটা আমাদের সামনে একটি বড় প্রশ্ন ছুড়ে দেয়। আইন কি সত্যি সবার জন্য সমান, নাকি শক্তি শেষ পর্যন্ত ন্যায় বিচারের সংজ্ঞা লিখে দেয়? আর যদি তেল, ভূ রাজনীতি আর আধিপত্যই সিদ্ধান্তের চালক হয়, তাহলে ভবিষ্যতে আর কোন দেশ এই গল্পের পরবর্তী অধ্যায় হয়ে উঠবে, সেটাই এখন ভাবনার বিষয়। এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই।